জয় গুরু, জয় শিব। আজ একটা সম্পূর্ণ আলাদা বিষয়ে আলোচনা করতে চলেছি। ধর্ম কী? এই ধর্ম আমাদের জীবনে কি কাজে লাগে? ধর্মের প্রয়োজনীয়তা কি? ধর্ম আমাদের খেতে দেয়, পড়তে দেয়, কি করে এই ধর্ম আমাদের জীবনে? কাকে বলে ধর্ম? দিনরাত পুজো করাটাকে কি ধর্ম বলে? তা চলুন আর দেরি না করে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই ধর্ম কাকে বলে। আমি শুভ, সঙ্গে আপনাদেরকে Bangla pujapath ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে ভিডিওটি আমি আজ করছি, এই ভিডিওটি করার কথা এমনি এমনি আমার মাথায় আসে না। পেজ আমার সামনে ওপেন হয়, যে পেজে একটি ভিডিও ছিল, ভিডিওটি দেখলাম একজন মহিলা বলছেন যে সারাদিন বসে বসে পুজো করলে কি আমি খেতে পাবো? আমার পেট চলবে? ধর্ম কি আমাকে খেতে দেবে? এই রকম কথা উনি বলেছেন। তাই আমার মনে হয়েছে কোথাও না কোথাও ধর্ম সম্পর্কে আমাদের সঠিক জ্ঞান নেই, অনেকেরই নেই। তারা ধর্মকে সঠিকভাবে জানেন না। তারা যে কোনো একটা কাজকে ধর্ম বলে প্রচার করার চেষ্টা করেন, সেটি সম্পূর্ণ ভুল। আমাদেরকে জানতে হবে যে ধর্ম কাকে বলে। ধর্মের উৎপত্তি ধৃধাতু থেকে। ধৃ ধৃয়ের অর্থ হলো ধারণ করা, যা আমাদেরকে ধারণ করে বা পালন করে, তাকে আমরা ধর্ম বলি। যেমন আগুনের ধর্ম হলো জ্বালানো বা দহন করা। এই আগুন যদি নিজের ধর্ম ত্যাগ করে তাহলে কি আমাদের কোনো কাজে লাগবে? না, লাগবে না। আস্তে আস্তে সেটি প্রায় লুপ্তপ্রায় হয়ে যাবে। তখন আগুন বলে আর কিছু ছিল এটা আমরা জানবো না। ঠিক তেমনই মানুষের ধর্ম হলো মানুষত্ব। এই মানুষত্ব যদি মানুষ ত্যাগ করে তাহলে আর তাকে মানুষ বলা হবে না। এটাতে গেল ধর্মের পরিচয়। এবার একটা সহজ গল্পের মাধ্যমে আমরা জেনে নিই ধর্মের বিস্তার ও ধর্মের মাহাত্ম্য। একবার একজন গুরু তার শিষ্যের সঙ্গে কথোপকথন করছেন। শিষ্য তাকে জিজ্ঞাসা করলেন, গুরুদেব, ধর্মের মাহাত্ম্য ও বিস্তার কি? তখন সেই গুরুদেব শিষ্যকে একটি গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে ধর্ম কী আর ধর্মের বিস্তার কিরূপ। তখন গুরুদেব একটি গল্প বলছেন, বলছেন একদা এক সন্ন্যাসী একটি গাছের তলায় বসে ধ্যানমগ্ন ছিলেন। ঠিক সেই সময় একজন কসাই একটি গরুকে কাট কাটবার জন্য গোশালায় নিয়ে যাচ্ছিল।
সেই গরুটি হঠাৎ ওই কসাইয়ের হাত থেকে ফসকে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে সাধু যেখানে ধ্যান করছিল সেই পথ ধরে সোজা গহন বনের মধ্যে প্রবেশ করে। কসাই সেই গরুকে দেখতে না পেয়ে খুঁজতে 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 সেই হঠাৎ সেই সাধুর সামনে এসে দাঁড়ায় এবং সাধুকে জিজ্ঞাসা করে যে গরুটি আমার দেখেছো, কোথায় গেল আমার গরুটি, তুমি কি জানো? সাধু ছিল সত্যবাদী ধার্মিক মানুষ, সে সত্যকে ধর্ম বলে জানতো যে সত্য কথা বলাই হলো ধর্ম। তখন সেই সাধু কসাইকে বললেন, ওই গরুটি গেছে জঙ্গলের ভেতরে, এবং সেই কসাই জঙ্গলের ভিতরে গিয়ে সেই গরুটিকে ধরে কসাইখানা নিয়ে চলে গেল এবং সেখানে সেই গরুটিকে জবাই করা হলো। এবার গুরু শিষ্যকে প্রশ্ন করেন যে বলতো সাধুটি ধর্ম করলো না অধর্ম? তখন সেই শিষ্য বলে, সত্য বলা তো ধর্ম, সে তো ধর্মই করেছে। তখন গুরুদেব বলে, না, আদৌ সে ধর্ম করেনি, কারণ যদি মিথ্যা বলায় কারো জীবন বাঁচে সেটি হলো বড় ধর্ম, আর এখন সাধু যেটি করেছেন সেটি হচ্ছে অধর্ম। তার কারণ এতে একজন নির্দোষের প্রাণ বিপন্ন হচ্ছে, প্রাণ যাচ্ছে, তাই এটি কখনোই ধর্ম হতে পারে না। তাই ধর্ম কোনো সাধারণ জিনিস নয়, এটি পরিস্থিতি এবং স্থান কাল পাত্র বিশেষে পরিবর্তিত হতেই থাকে। এবার আমরা দেখি যে শাস্ত্র, এ তো গেল গল্পের ব্যাপার, এটা উদাহরণ দিলাম। এবার দেখা যাক শাস্ত্র ধর্ম সম্পর্কে কি বলছে। মহাভারত বলছে, ধারণাৎ ধর্ম ইত্যাহু ধর্ম ধারয়তি প্রজাঃ ইহ সত্য ধারণা সংযুক্তঃ সধর্ম ইতি নিশ্চয়াঃ। যা সমাজ ও প্রজাকে ধারণ করে তাই হচ্ছে ধর্ম। যে নিয়ম বা শৃঙ্খল দ্বারা প্রজা সুসংগঠিত এবং সুরক্ষিত থাকে তাকেই ধর্ম বলে। যাকে পালন করলে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে তাকেই ধর্ম বলে। কে বলছে? মহাভারত বলছে। একটি উদাহরণ দিয়ে বোঝা যায়। ধরুন আপনার বাড়িতে আপনার মা আছে, আপনার স্ত্রী আছে এবং আপনার বোন আছে, তিনজনে স্ত্রী, আর আপনি তিনজনকেই মাকে মায়ের চোখে দেখছেন, বোনকে বোনের চোখে দেখছেন এবং স্ত্রীকে স্ত্রীর চোখে দেখছেন। তিনজনই তো স্ত্রী, তিনজনকে আপনি আপনার স্ত্রীকে যে চোখে দেখেন সেই চোখে নিজের বোনকে বা মাকে কেন দেখছেন না? তার কারণ আমাদের ভিতরে রয়েছে ধর্ম। এই ধর্ম আমাদেরকে শেখায় যে কাকে কি চোখে দেখতে হবে।
এই ধর্মই আমাদেরকে শেখায়, এ মা এর সাথে এইভাবে আচরণ করো, এ বোন এর সাথে এইভাবে আচরণ করো, একে অনুশাসনে রাখো, এ মা এর পা ছোঁও, আর এ হচ্ছে স্ত্রী, একে ভালোবাসো। তিনটে ডিফারেন্স আলাদা আলাদা করে দিল কে? ধর্ম। এইবার চলে আসি সোজা সেই মহিলার বাক্যে, যার কারণে আমার এই ভিডিও করা। তিনি বলেছেন যে সারাদিন পুজো করলে কি আমরা খেতে পাবো, ধর্ম করলে কি খেতে পাবো? তো মহাশয়, আপনার উদ্দেশ্যে বলতে চাই বা আপনার মতো যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, পূজা করাটা ধর্মের একটি অংশ মাত্র। যদি দেখেন যে আপনার বাচ্চা না খেয়ে কাঁদছে আর আপনি ঘরে বসে ধূপধুনো দেখাচ্ছেন, তাতে আপনার ধর্ম হবে না, তাতে অধর্মই বেশি হবে। এই জন্য আমাদের শাস্ত্রে বা মহাত্মা মহা ভক্তগণ বলে গেছেন সংসার ধর্ম। এখানে ঈশ্বরের পূজা পরে, আগে ঈশ্বর যে দায়িত্বগুলি দিয়েছে তাদের পালন করাই হচ্ছে ধর্ম। তাই অবশ্যই আপনার ধর্মের মধ্যে এটিই পড়ে যে আপনি আগে চাকরি বাকরি করে টাকা পয়সা জোগাড় করে ছেলে মেয়েকে খাবার অন্ন জোটাবেন, তারপর ঈশ্বর সেবা করবেন, তা আগে নয়। নমস্কার, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।